মুরগির খামার হোক, কোয়েল পাখির খামার হোক কিংবা হাঁসের খামার করেন, আপনাকে এই সেক্টরে টিকে থাকতে হলে, ফার্মিং সেক্টর থেকে আপনাকে আয় করতে হলে, সফলতার মুখ দেখতে হলে সর্বপ্রথম আপনাকে তিনটা বিষয়ে খেয়াল রাখতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে। নাম্বার দুই, হাঁস, মুরগি এবং কোয়েল পাখি এই তিনটার মার্কেটিং সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আর তিন নম্বরে হচ্ছে আপনার সঠিক দিক নির্দেশনা এবং হচ্ছে পশু পাখি যদি অসুস্থ হয়, খামারের মুরগি হাঁস যদি অসুস্থ হয় তাহলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, কোন রোগের কোন সিমটম, কোন ঔষধ খাওয়ালে হাঁস মুরগি সবসময় টিকে থাকে, সুস্থ থাকে, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো যদি আপনি জানা এবং শোনার পরে, বোঝার পরে আপনি ফার্মিং সেক্টরে আসেন, হাঁস মুরগি পালন করেন, কোয়েল পাখি পালন করেন, তাহলে আপনি কখনোই লসের সম্মুখীন হবেন না। যদিও কোনো কারণে লসের সম্মুখীন হয়ে যান, তারপরেও আপনি আপনার কোন কারণে লস হয়েছে, কোন ভুলের কারণে লস হয়েছে এই সম্পর্কে জানতে পারবেন এবং ওই ভুলটা থেকে আপনি একটা শিক্ষা নিতে পারবেন, যা পরবর্তীতে আপনার ফার্মিং সেক্টরে অনেক উপকারে আসবে। তাই আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্য করে বলি, প্রথম অবস্থায় কিংবা নতুন অবস্থায় কখনোই এই খামারের উপরে নির্ভরশীল হয়ে আপনি আপনার জীবন পরিচালনা করতে পারবেন না। কারণ প্রথম অবস্থায় এখানে আপনার লাভ নাও হতে পারে, লস হতে পারে। তার জন্যই বলি, এই ফার্মিংয়ের পাশাপাশি আপনি অন্য একটা ব্যবসা করেন কিংবা অন্য একটা ভালো কাজের পাশাপাশি আপনি এই ফার্মিংটাকে টিকিয়ে রাখেন। প্রথম অবস্থায় যদি আপনি অন্য কাজের পাশাপাশি এই কাজটাও করেন একটা কাজ মনে করে, তাহলে আপনি কখনোই প্রথম অবস্থায় হতাশাগ্রস্ত হবেন না, আপনার ফার্মিংটা আপনি টিকিয়ে রাখতে পারবেন। আর আরও একটা কথা বলি, আপনারা প্রথম অবস্থায় অনেকেই দেখা যায় অনেকগুলো টাকা এখানে ইনভেস্ট করেন, এই কাজটা কোনোভাবেই করা যাবে না। প্রথম অবস্থায় যদি আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেন, হাজার হাজার টাকা ইনভেস্ট করেন, আর আপনি বুঝতেই না পারেন আপনার পাখির কোন অসুস্থতা হয়েছে,
আপনার মুরগি কোন রোগে আক্রান্ত হয়েছে, কোন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে।
তাহলে আপনি এখানে টাকা ইনভেস্ট করবেন কোন ভরসার উপরে। তাই যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কিংবা ফার্মিং দিতে চাচ্ছেন, ফার্মিং শুরু করতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, অবশ্যই প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করবেন এবং অন্যান্য কাজের পাশাপাশি এই ফার্মিংটাকে একটি সাধারণ কাজ হিসেবে বেছে নেবেন। তাহলে আপনি ধৈর্যশীল হবেন এবং ভরসাশীল হবেন, আর আস্তে আস্তে এখান থেকে আপনি অনেক বিষয় শিখতে পারবেন, যার কারণে পরবর্তীতে আপনি চাইলেও কিন্তু এখানে অনেক বড় প্রজেক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। ফলে আপনার অভিজ্ঞতা থাকবে, যার কারণে আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি আপনার ফার্মিংটাকে টিকিয়ে রাখতে পারবেন। আর মার্কেটিং সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে, কেননা আপনি যদি আপনার পাখিগুলোকে পালন করেন, মুরগিগুলোকে পালন করেন, বড় করার পরে যদি আপনি বাজারে নিয়ে বিক্রি না করতে পারেন, ডিম উৎপাদন করার পরে ডিম যদি বিক্রি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। তাই মার্কেটিং সম্পর্কে আপনার মোটামুটি একটি ধারণা থাকা লাগবে। কোন জায়গায় মুরগি বিক্রি করলে, হাঁস বিক্রি করলে একটু বেশি টাকায় বিক্রি করা যাবে, কিভাবে বিক্রি করলে আপনি সফল হতে পারবেন, লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তিন নম্বরে মুরগির পালন ব্যবস্থাপনা, ম্যানেজমেন্ট আর অবশ্যই ভ্যাকসিন শিডিউল সম্পর্কে ধারণা থাকতে হবে। কারণ আপনার খামারে থাকা মুরগি পালনের জন্য আপনি যদি আপনার খামারের ম্যানেজমেন্ট সঠিকভাবে না রাখতে পারেন, সঠিক নিয়মে ভ্যাকসিনেশন না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন না, ভালো রাখতে পারবেন না। আর খামারে থাকা মুরগির বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, তাহলে খামারে থাকা বড় মুরগিগুলোও অটোমেটিকলি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, ভাইরাসজনিত সমস্যা দেখা দিবে, ভাইরাসে আক্রান্ত হয়ে আপনার খামারের মুরগিগুলো মারাও যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন ফার্মিং শুরু করার আগে মুরগির ম্যানেজমেন্ট, পালন ব্যবস্থাপনা এবং ভ্যাকসিন শিডিউল সম্পর্কে মোটামুটিভাবে একটি ধারণা নিয়ে ফার্মিং শুরু করা। ট্রেনিং নিয়ে খামার শুরু করলে কিংবা প্রশিক্ষণ নিয়ে যদি আপনি খামার শুরু করেন, তাহলে আপনার খামারে হওয়া ছোটো ছোটো সমস্যাগুলো আপনি নিজে ট্রিটমেন্ট করে আপনার মুরগিগুলোকে সুস্থ করতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কোথায় থেকে ট্রেনিং নিব? বর্তমানে গবাদি পশুপালন সম্পর্কে ট্রেনিং নেওয়ার জন্য অনলাইনে অনেক মাধ্যম রয়েছে। তার চাইতে ভালো হয় যদি আপনারা প্র্যাকটিক্যালি হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেন। হাতে কলমে প্রশিক্ষণ নেওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা অবশ্যই আপনাদের এলাকার উপজেলা যুব উন্নয়ন কেন্দ্রে গবাদি পশুপালন সম্পর্কে তিন মাসের একটি কোর্স রয়েছে, এই কোর্সটা করে নিতে পারেন। এতে আপনারা ফ্রিতে অনেক বিষয়ে জানতে পারবেন, ফার্মিং সম্পর্কে শিখতে পারবেন। আর এই ট্রেনিংটা নিতে টাকা পয়সা লাগে না, ফ্রিতেই সব কিছু শেখা যায়। প্লাস হচ্ছে আপনার তারা প্রত্যেকটা বিষয় প্র্যাকটিক্যালি শিখিয়ে দেয় এবং বুঝিয়ে দেয়। তাই যাদের আশেপাশে যুব উন্নয়ন কেন্দ্র রয়েছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যুব উন্নয়ন কেন্দ্র থেকে গবাদি পশুপালন পদ্ধতি এবং ম্যানেজমেন্ট সম্পর্কে এই কোর্সটা করার, তাহলে আপনারা অনেক বিষয় জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল।